এর আগের ভিডিওতে আমরা জেনেছিলাম যে হিমবাহের ক্ষয়কার্যের ফলে কি কি ভূমিরূপ গঠিত হয়। আজকে যে ভিডিওটি তোমরা দেখছো, এই ভিডিওতে তোমরা দেখবে যে হিমবাহের সঞ্চয় কার্যের ফলে কি কি ভূমিরূপ গঠিত হয়েছে। হিমবাহের সঞ্চয় কাজ। হিমবাহের সঞ্চয়ের অন্যতম বৈশিষ্ট্য হল সঞ্চয়জাত পদার্থগুলির মধ্যে কোনো পারস্পরিক সামঞ্জস্য থাকে না এবং স্তরে স্তরে এর সঞ্চয় ঘটে না। সঞ্চয় স্থানের ভিত্তিতে হিমবাহের সঞ্চয়কে দুইটি ভাগে ভাগ করা যায়, যথা পর্বতগাত্রে সঞ্চয় এবং পাদদেশীয় সঞ্চয়। হিমবাহের সঞ্চয়ের ফলে যে ভূমিরূপগুলি গড়ে ওঠে সেগুলি হল গ্রাবরেখা। উচ্চ পার্বত্য অঞ্চল থেকে বিচ্ছিন্ন ও ক্ষয়প্রাপ্ত বিভিন্ন আয়তনের নুড়ি, পাথর, শিলাখণ্ড উপত্যকা হিমবাহের দুপাশে, মাঝখানে বা সামনে একসঙ্গে স্তূপাকারে সঞ্চিত হয়ে যে প্রাচীরের মতো ভূমিরূপ সৃষ্টি হয় তাকে গ্রাবরেখা বলে। তিস্তা নদীর উচ্চ অববাহিকায় লাংচু ও লাচেন অঞ্চলে গ্রাবরেখা দেখা যায়। হিমবাহের সঙ্গে অবস্থান ভেদে গ্রাবরেখা 6 ধরনের হয়ে থাকে। 1 নম্বর কি? পার্শ্ব গ্রাবরেখা। হিমবাহের পার্শ্ববর্তী পাহাড়ের ঢাল থেকে আবহবিকারজাত পদার্থ, তুষারপাতজাত পদার্থ প্রভৃতি হিমবাহ উপত্যকার দুপাশে হিমবাহের সমান্তরালে প্রাচীরের মতো যে গ্রাবরেখা সৃষ্টি হয় তাকে পার্শ্ব গ্রাবরেখা বলে। এই পার্শ্ব গ্রাবরেখাতে কি হয়? হিমবাহ বাহিত পদার্থগুলি হিমবাহের দুপাশে জমা হয়। মধ্য গ্রাবরেখা। দুটি হিমবাহের মিলনস্থলে উভয়ের সন্নিহিত পার্শ্ব গ্রাবরেখা দুটি মিলনের ফলে প্রধান হিম উপত্যকার মধ্যবর্তী অংশে যে গ্রাবরেখা গড়ে ওঠে তাকে মধ্য গ্রাবরেখা বলে। দুটি হিমবাহ একে অন্যের সঙ্গে তির্যকভাবে মিলিত হয়েছে, ফলে দেখো কি হয়েছে, এদের মধ্যবর্তী যে মিলন সীমানা সেখানে যে গ্রাবরেখাটি গড়ে উঠেছে সেটাকেই আমরা মধ্য গ্রাবরেখা বলি। হিমবাহের প্রান্তভাগে হিমবাহ গলে গিয়ে হিমবাহের গতির সঙ্গে আড়াআড়িভাবে অবতল প্রকৃতির দীর্ঘ শৈলশিরার আকারে যে গ্রাবরেখা সৃষ্টি হয় তাকে প্রান্ত গ্রাবরেখা বলে। হিমবাহ হিমরেখার নিচে যেখানে শেষ হয়েছে বা গলে গেছে সেখানে জমে থাকা গ্রাবরেখাকে প্রান্ত গ্রাবরেখা বলে।
ভূমি গ্রাবরেখা হিমদ্রোণীর তলদেশের ভূমিতে সৃষ্ট গ্রাবরেখাকে ভূমি গ্রাবরেখা বলে। চিত্রতে দেখো, হিমবাহের তলদেশে যে গ্রাবরেখাগুলো সঞ্চিত হয়েছে সেটাকেই আমরা ভূমি গ্রাবরেখা বলছি। হিমতল গ্রাবরেখা প্রস্তরখণ্ড সমূহ বাঘশুণ্ডের মধ্য দিয়ে তলদেশের বরফে সঞ্চিত হলে তাকে হিমতল গ্রাবরেখা বলে। হিমাবদ্ধ গ্রাবরেখা প্রস্তরখণ্ডসমূহ ক্রেভাসের মধ্য দিয়ে উপরিভাগে বরফের মধ্যে সঞ্চিত হলে তাকে হিমাবদ্ধ গ্রাবরেখা বলে। আমরা যখন ক্রেভাসের সংজ্ঞা পড়েছিলাম তখন কি পড়েছিলাম? হিমবাহের পৃষ্ঠদেশে যে ছোট ছোট ফাটলের সৃষ্টি হয়, এই ফাটলগুলোকে আমরা একত্রে বলেছিলাম ক্রেভাস। হ্যাঁ, এই ক্রেভাসের মধ্য দিয়ে উপরিভাগে, ক্রেভাসের উপরিভাগে যে প্রস্তরখণ্ড সমূহ বরফের মধ্যে সঞ্চিত হয়ে কি হয়, হিমাবদ্ধ গ্রাবরেখা সৃষ্টি হয়। তাহলে এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওর মাধ্যমে তোমরা কি জানলে? হিমবাহের সঞ্চয় কাজ কাকে বলে এবং হিমবাহের সঞ্চয়ের ফলে সৃষ্ট ভূমিরূপ সমূহ। তাহলে আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। বাই।